কর্ণফুলী নদীর বুকে রাতের বেলা ঘুরে বেড়াচ্ছি সবাই মিলে। সুপ্ত কই? সুপ্ত আছে নাকি? এ হচ্ছে কর্ণফুলীর নদীর বুকে আমরা এখন যাব। এই হচ্ছে অ্যাডভেঞ্চার ট্যুর। সাগর, পাহাড়, নদী সব পেরিয়ে সাত সমুদ্র তেরো নদী ঘুরে ফিরে আমরা চলছি অবিরাম। এ আমার ছেলে দীপ্ত, আমার পরিবার এখানে সবাই আছে। আমরা ও কি চমৎকার দৃশ্য, ও কি চমৎকার বাতাস। কর্ণফুলী নদীর বুকে বুক চিরে আমরা ঘুরছি এই রাতের বেলায়। কি যে আনন্দ, কি যে কি মজার অনুভূতি, সে আর বিশ্বাস করার মতো নয়। অসংখ্য অসংখ্য জাহাজ নোঙর করে আছে চারপাশে। চমৎকার একটা ফিলিংস, চমৎকার একটা ফিলিং যা বোঝানো যাবে না। ছোট ছোট ঢেউ, ছোট বড় ঢেউ, কিন্তু ঢেউ কি চমৎকার অনুভূতি। যারা দেখছেন তাদেরকে আমি আসলে ঠিক বোঝাতে পারবো না। কোনোদিন এরকম ভাবে কখনোই আমরা ঘুরে বেড়াইনি। খুব মজার একটি ট্যুর হয়ে গেল আমাদের। প্রতিনিয়তই এনজয় করছি পরিবার পরিজন নিয়ে। আপনারাও চাইলে কিন্তু এভাবে খুব ব্যয়বহুল নয়, কিন্তু মোটামুটি পরিবার পরিজন নিয়ে আনন্দ ভ্রমণ করার বা ট্যুর করার মজাই কিন্তু অন্যরকম। নিঃসন্দেহে এটি একটি এই যে আমার ভাগনা রাফি, এই যে আমার ভাগ্নি, হ্যাঁ, আমরা সবাই কিন্তু চমৎকারভাবে এনজয় করছি। আর রাতের এই দৃশ্য এদিক দিয়ে পুরো এলাকা জুড়ে কিন্তু জাহাজগুলো নোঙর করে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো যে চিত্র, এগুলো কিন্তু প্রতিটি জায়গায় যতদূর চোখ যায় আপনার এখানে চমৎকার। আমরা প্রায় তীরে চলে এসেছি, ঘুরতে ঘুরতে আমাদের গন্তব্যে চলে এসেছি। অনেকক্ষণ যাবৎ কিন্তু আমরা নৌকা বা এটা আসলে ট্রলার নিয়ে ঘুরছি। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। সে এক অন্যরকম অনুভূতি। এবারের পরিপূর্ণ একটি ট্যুর, পাহাড়, সাগর, পাহাড়, নদী সব মিলিয়ে আমাদের আজ এবারকার ট্যুর। আমরা চলে এসেছি। ওঠা সপ্তাহ ওঠা বড়। খুব সুন্দর, খুব সুন্দর, কি চমৎকার দৃশ্য, বোঝানো যাবে না। আমার ছোট বোন জামাই সব মিলিয়ে, দুই ভাগ্নি আমার। তো আমরা চলে এসেছি তীরে। সবাইকে ধন্যবাদ।